আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যে যেখান থেকে দেখতেছেন আমি Ali Car Tech থেকে আমি আজকে আপনাদের কাছে একটা ভিডিও নিয়ে আসছি, নিব। যে ভিডিওটা হলো যে বাংলাদেশে এলপিজি যারা করে, এলপিজির কোয়ালিটি বা সাধারণ যে জিনিসগুলো আসে এখানে, যে আপনারা অনেক জায়গার থেকে এলপিজি করান এবং অনেকেই পাম্প এলপিজি করতে চান বা অনেকে খুঁজতেছেন কোথায় এলপিজি করা যায়, বা অনেকেই ভাবে যে অনেক রিস্ক নিয়ে যে এলপিজিটা আমি কোথা থেকে করবো, অনেকের কাছে একটা কনফিউশনে থাকে। আমি যেখানে এখন দাঁড়ানো আছি এটা হলো একটি আমার সাইডে যদি দেখতেছেন এটা হলো মেড ইন বাংলাদেশ সাত মোটরস। ওনারা নিজস্বই যারা ওনারা যে পাম্পগুলো করে, পাম্প এবং মোটরসাইকেলে বাংলাদেশে ফার্স্ট, মানে আমার চোখের ভিতরে যে পড়েছে বাংলাদেশে ফার্স্ট তারা মোটরসাইকেলে এলপিজি করে। আসলে না দেখলে বিশ্বাস করার মতো না, যে আমার ভিডিওগুলোতে আছে আপনি দেখতে পারবেন যে আমি যে ভিডিওটা দিচ্ছি ওনার রিল চলতেছে যে ওনারা বাইকে এলপিজি করে। আসলে সাত মোটরস কি কারণে বা কি মাথায় আসার পরে তারা একটি চিন্তা করলো যে বাইকেও তারা এলপিজি করবে এবং তারা কি কি ধরনের এলপিজিগুলো করে এবং কি ধরনের পার্টসগুলো তারা বিক্রি করে, এটা যদি আমি একটু আপনাদের সাথে পরিচয় করে দেবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আপনারা যে এলপিজিগুলো করেন, যে আপনাদের কোম্পানি, আপনারা এখন পর্যন্ত কি ধরনের এলপিজিগুলো করেন যদি আমার ভিউয়ার্সদের বলেন।
হুম। আমি বলি, এলপিজিটা আসলে একটা বিকল্প জ্বালানি। সাধারণত পেট্রোল, অকটেনের পরিবর্তে এলপিজি ব্যবহার করা হয়, অথবা ন্যাচারাল গ্যাস, সিএনজি, এটার পরিবর্তে এলপিজি ব্যবহার করা হয়। এলপিজিটা হলো একটা বিকল্প জ্বালানি। আপনারা জানেন যে দেশে প্রাকৃতিক গ্যাসের সংকট, সুতরাং সরকার এই সংকটকে মোকাবেলা করার জন্য বিকল্প জ্বালানি হিসাবে এলপিজিটাকে উৎসাহিত করতেছে। অন্যদিকে অকটেন আর পেট্রোলের দাম জানেন লিটার প্রতি 130 টাকা, 125 টাকা, সেখানে 1 লিটার এলপিজির দাম মাত্র 60 থেকে 70 টাকা। তো সুতরাং বিকল্প জ্বালানি হিসাবে এলপিজিটা সারা বিশ্বে এটা জনপ্রিয়তা অর্জন করছে। তো এলপিজিটা আমরা বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার করতে পারি, যেমন যানবাহন, ইন্ডাস্ট্রি, রান্না, এই সব ক্ষেত্রে আমরা এলপিজি ব্যবহার করতে পারি।
এক মিনিট, আপনাদের একটু সময় নেই। আপনার কোম্পানি এবং আপনার নামটা যদি।
আমার নাম ইঞ্জিনিয়ার সিরাজুল মাওলা, আমার কোম্পানির নাম হলো স্মার্ট সার্ভিস সাদ মোটরস লিমিটেড। আমরা সারা বাংলাদেশে এলপিজি সেক্টরে কাজ করি। তো এলপিজি সেক্টরের যে বিভিন্ন সেক্টর আছে, একটা সেক্টর হলো যানবাহন। যানবাহনের জন্য আমরা এলপিজি অটো গ্যাস দেখতেছেন, এই যে এলপিজি অটো গ্যাস স্টেশন, এই এলপিজি অটো গ্যাস স্টেশনের যে মেশিনারি, ক্যাপিটাল মেশিনারি, এগুলা সারা বাংলাদেশে আমদানি নির্ভর। তা আমরা একমাত্র কোম্পানি যেটা বাংলাদেশে এই মেশিনারিগুলা উৎপাদন করার জন্য আমরা ফ্যাক্টরি স্থাপন করছি।
এটা দেখেন আপনি এখানে এলপিজি, একটা এলপিজি অটো গ্যাস করার জন্য প্রথম সবচেয়ে বড় ইম্পর্টেন্ট জিনিস হলো এলপিজি স্টোরেজ ট্যাঙ্ক। এটা আমরা বরিশাল বিসিকে আমরা ফ্যাক্টরি স্থাপন করছি এবং এর জন্য বিস্ফোরক অধিদপ্তর থেকে লাইসেন্স নিছি, বুয়েট থেকে আমরা ডিজাইন অ্যাপ্রুভাল নিছি এবং ব্যুরো ভেরিটাস বা অন্যান্য কোম্পানির মাধ্যমে আমরা ইন্সপেকশন এবং হাইড্রো টেস্ট, যত ধরনের টেস্ট সার্টিফিকেট দরকার বিস্ফোরক অধিদপ্তর থেকে প্রয়োজনীয় সবগুলা নিয়ে, যত ধরনের কমপ্লায়েন্স আছে সবগুলা দিয়ে আমরা এগুলা ম্যানুফ্যাকচার করি এবং সরবরাহ করে থাকি।
এই যে আপনারা যে ট্যাঙ্কটা বানান, যে ট্যাঙ্কটা আপনারা বানান, এটা কি আপনাদের নিজস্ব প্রোডাক্ট?
এটা এই উদ্যোগটা নেওয়ার হ্যাঁ, এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট, মেড ইন বাংলাদেশ লেখা আছে। এটা আমাদের এখানে উৎপন্ন, আমরা আর এখন আমদানি করি না,
আচ্ছা, এখন নিজেরাই তৈরি করেন।
হ্যাঁ নিজেরাই তৈরি।
আপনাদের ফ্যাক্টরিটা?
এটা বরিশাল বিসিক শিল্পনগরীতে। এছাড়াও আছে, আপনারা যখন গাড়ি এলপিজি করবেন ওখানে একটা অটো ট্যাঙ্ক লাগবে। আমরা ওই অটো ট্যাঙ্ক, এটা যে এখানে দেখা যাচ্ছে যে এটা সামনে দেওয়া আছে, এই অটো ট্যাঙ্কটাও আমরা আমাদের ফ্যাক্টরিতে বানাই। এটাও একটা ইম্পোর্টেড আইটেম, এটা আমরা বানানোর কারণে এখন আর আমদানি করার প্রয়োজন হচ্ছে না।
আচ্ছা, আমি যে দেখলাম আপনাদের এই স্টলের ভিতরে আপনারা একটা বাইক নিয়ে আসছেন, আপনার কি পরিকল্পনা আপনাদের মাথায় আসলো যে বাইকের ভিতরে আপনারা এলপিজি ফিটিং করতেছেন?
আর এটা দেখেন, আমরা প্রাইভেট কারগুলো তো এলপিজি হয়, এটা সবাই জানে। সুতরাং লক্ষ লক্ষ বাইক সারা বাংলাদেশে আছে যেগুলা করা সম্ভব। আমরা এলপিজি অটো গ্যাস ওনার্স অ্যাসোসিয়েশনে গতবার এজিএম আমরা একটা কমিটমেন্ট দিয়েছিলাম আমাদের ওনার্সদেরকে যে আমরা বাইকগুলো এলপিজি করে আমাদের এই এলপিজি যানবাহনে এলপিজি ব্যবহারের আওতাটাকে সম্প্রসারণ করব। সেই হিসাবে আমরা উদ্যোগ নিছি এবং এটা আমরা সফলভাবে বাইক কনভার্সন করে চলতেছে। একটা বাইকে 1 লিটার অকটেন যেখানে 130 টাকা, সেখানে সমান পরিমাণ মাইলেজ মাত্র 60 থেকে 70 টাকার এলপিজি দিয়ে পাচ্ছে।
মানে এটা হাফ, 50%।
হ্যাঁ, 50% সেভিং করতে পারতেছে। তো সুতরাং এটা আমার মনে হয় একটা আমাদের দেশের জন্য অনেক বড় সফলতা।
এই যে আপনারা যে এখানে যে ট্যাঙ্কটা লাগান, এটা কোনো ধরনের সেফটির ব্যাপার আছে কি?
এটা তো যে ইকুইপমেন্টগুলো, এগুলো সেফটি কমপ্লায়েন্স করেই বানানো হয়। যত ধরনের সেফটি থাকে এখানে এখানে দেওয়া আছে।
যাক, ধন্যবাদ আপনাকে, গুরুত্বপূর্ণ কিছু কথা আমাদের ভিউয়ার্সদেরকে জানাইলেন। আপনারা তাহলে এটা কি পাম্প বানান না?
এটা হলো এলপিজি Gas station.
এলপিজি pump.
এখানকার যে ইকুইপমেন্টগুলো, মেইন ইকুইপমেন্টটাই আমরা বানাই এখানে। আর এটা হলো ইন্ডাস্ট্রিতে যে আবার এলপিজি ব্যবহার করতেছে, ওখানেও স্টোরেজ ট্যাঙ্ক লাগে, ভ্যাপারাইজার লাগে, রেগুলেটর লাগে।
এটা কি আপনি মেল ফ্যাক্টরি কারখানা এরকম কোনো ব্যাপার আছে?
হ্যাঁ, একটা ইন্ডাস্ট্রিতে সাধারণত বয়লার, জেনারেটর, ফার্নেস, বিভিন্ন যেখানে যেখানে আপনার ফুয়েল কনজামশন লাগে সব জায়গায় আপনি এখান থেকে আমাদের এই এলপিজি দিয়ে আপনি এগুলো এলপিজি ব্যবহার করে চালাইতে পারবেন। জেনারেটর যেটা ন্যাচারাল গ্যাসে চলতো সেটা আপনি এলপিজি দিয়ে চালাইতে পারেন, যেহেতু ন্যাচারাল গ্যাস এখন নাই, শর্টেজ।
ধর বয়লার চালাইতে পারবেন আপনি, যে চুলা চালাইতে পারবেন, হ্যাঁ, ফার্নেস চালাইতে পারবেন, সব জায়গায় এলপিজি ব্যবহার করতে পারবেন। সেই সিস্টেমটা আমরা এখানে দিই এবং ওই সিস্টেমের জন্য যে এলপিজি স্টোরেজ লাগবে, ভ্যাপারাইজার লাগবে, রেগুলেটর লাগবে, এগুলো সব আমরা বাংলাদেশে বানাই। এটা আমাদের জন্য একটা অনেক বড় সফলতা।
গর্বের কথা, বাংলাদেশ একটা গর্বের কথা আর কি।
হ্যাঁ, এবং এটা আমরা এক্সপোর্ট নিয়ে চিন্তা করতেছি। বাংলাদেশের চাহিদা আপনার পুরা করে আমাদের এখন আমরা এক্সপোর্ট নিয়ে অলরেডি বিদেশিদের কাছে, বিদেশ থেকে আমরা অনেক অর্ডার পাইছি, এগুলোর এগেনস্টে এখন আমরা কাজ করতেছি। আমরা
আচ্ছা, আপনারা তো আগে একটা এক্সপোর্ট করতেন তাই না ট্যাঙ্কগুলো, এখন আপনারা ইম্পোর্ট করছেন আপনারা এখন আপনারা।
না ইম্পোর্ট করতাম এখন, হ্যাঁ আগে আমরা ইম্পোর্ট করতাম, এখন ইম্পোর্ট তো করি না। আমাদের ডোমেস্টিক চাহিদা আমাদের এখান থেকে পুরা করতেছি এবং ডোমেস্টিক চাহিদা পুরা করার পরে এবং আমরা বহির্বিশ্বে রপ্তানি করারও শুরু করছি।
Thank you আপনাকে। ভিউয়ার্স, শুনলেন যে এই বাংলাদেশে ফার্স্ট আমার চোখে, মানে আমি জানি না কে কোথা থেকে দেখছেন বা দেখছেন কিনা, আজও দেখছেন কিনা যে বাইকে এলপিজি করা। আমি আসলে এই মেলায় আমি এর আগে একটা ভিডিও দিছিলাম, আমার চোখে পড়ছিল দেখে আমি আপনাদেরকে জানাবো বা দেখাবো বলেই কিন্তু আমি এই দ্বিতীয়ত আরেকবার ভিডিও করলাম। যে শুনলেন যে উনি ইঞ্জিনিয়ার সাহেব আসছে, আমি তার সাক্ষাৎকারটা আপনাদেরকে নিয়ে দিলাম। যদি আপনি কেউ বাইকে এলপিজি করতে চান বা আপনাদের পাম্প, পেট্রোল পাম্প, যে অনেকে ভাবতেছেন আসলে কোথা থেকে করলে ভালো হবে, অনেকেই অনেক কনফিউশনে থাকেন। তো আসলে আমি এই পরিচয় করে দেওয়ার উদ্দেশ্য হলো, দেন মেড ইন বাংলাদেশ স্যাট মোটরস, ওনারা এই এলপিজি করে থাকেন, বিভিন্ন পাম্প করে থাকেন, মোটর বাইকে তারা এলপিজি করে থাকেন। যদি কেউ করা ইচ্ছুক থাকে তাহলে অবশ্যই ওনাদের সাথে যোগাযোগ করবেন। ডেসক্রিপশনে মোবাইল নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করে তার সাথে আরও পরামর্শ নিতে পারবেন। তারা পরামর্শ দিয়ে কোনটা ভালো হয় কোনটা খারাপ হবে অবশ্যই তারা বলে দিবে। এ বলে আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।